কোলাকুলি ছিল আগন্তকের সাথে, সেটা চলে গেছে ঈদের মাঠে।
ঈদের দিন কোলাকুলি করা যাবে কি? আপনাদের এলাকায় আছে নাকি এটা? হ্যাঁ,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই এবং বোনেরা, আপনারা যারা আজকের এই ভিডিওতে ক্লিক করেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বিষয় আজকের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ সকলের জন্য জানা। বন্ধুগণ, আমরা ঈদের সময় আমরা প্রায় দেখি যে যখন ঈদের নামাজ শেষ হয় বা ঈদের আগে অনেক সময় আমরা কি করে একে অন্যের সঙ্গে আলিঙ্গন করে থাকি বা কোলাকুলি করে থাকি। এটাকে এটা এটা শরীয়ত সম্পর্ক শরীয়ত সম্পর্ক নয় না শরীয়ত সম্মত, এ বিষয়ের উপর আজকে আমরা বক্তব্য বক্তব্য শুনবো। আমরা এখানে দেখলাম আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব এবং muzafar bin Mohsin সাহেব, ওনারা এই বিষয়টা কি বলতেছেন। আসুন এ বিষয়ে ওনাদের সম্পূর্ণ বক্তব্যটা প্রথমে আমরা শুনে নেই, তারপরে আমরা আরও বেশ কয়েকজন উলামায়ে কেরাম এবং শেখের বক্তব্য মুখ থেকে আমরা শুনবো, যারা আহলে হাদিসের রয়েছেন এবং যারা আহলে হাদিস অর্থাৎ লামজহাবি উলামায়ে কেরাম রয়েছেন এবং মাযহাবপন্থী উলামায়ে কেরাম রয়েছেন। আসুন আমরা প্রথমে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব এবং muzafar bin Mohsin সাহেব কি বলতে চাইতেছেন আমরা ওনাদের মুখ থেকে বক্তব্যটা একটু শোনার চেষ্টা করি।
কোলাকুলি ছিল আগন্তকের সাথে, সেটা চলে গেছে ঈদের মাঠে। আমি এসেছি রাজশাহী থেকে, আমার সাথে কোলাকুলি হবে। মসজিদ থেকে বের হয়ে একজন আরেকজনের সাথে কোলাকুলি করতে পাবে না। সাহাবিগণ মুসাফা করতেন, ওয়া তানাকুলিল মুসাফের, বাইরে থেকে কেউ আসলে মুআনাকা করতেন, কাঁধে কাঁধ মিলাতেন। সেটা চলে গেছে ঈদের মাঠে। এখন মানুষ সবাই গিয়ে ঈদের মাঠে কোলাকুলি করছে, মসজিদ থেকে বের হয়ে কোলাকুলি করছে। কত আপনাকে যদি আমি এখানে দেখাই, সাহাবিগণ মুসাফা করতেন, ওয়া তানাকুলিল মুসাফের, বাইরে থেকে কেউ আসলে মুআনাকা করতেন, কাঁধে কাঁধ মিলাতেন। সেটা চলে গেছে ঈদের মাঠে। এখন মানুষ সবাই গিয়ে ঈদের মাঠে কোলাকুলি করছে, মসজিদ থেকে বের হয়ে কোলাকুলি করছে।
ঈদের দিন কোলাকুলির এটা বেদাত, এক নম্বর এটা বেদাত। ঈদের ঈদ উপলক্ষে যে কোলাকুলি এবং ঈদের মাঠেই সালাত আদায় করার পর একটা আনুষ্ঠানিক কোলাকুলির একটা মুআয়না করা হয়।
কোলাকুলি একদম জামাত ধরে কোলাকুলি চলছে সিরিয়াল হয়ে।
তো এটা দিনী ভাই বোনদেরকে জানতে হবে যে ঈদের মাঠে এই কোলাকুলিটা বেদাত। আমি এইভাবে বলি আর কি, ঈদের মাঠে দুইটা বেদাত চালু আছে। যে এই যে এত বড় একটা ইবাদত করার পরে, সবার উপস্থিত একটা ইবাদত করার পরে ইবলিস চাইছে যে এই নেকিগুলো ধ্বংস করার জন্য। তার মধ্যে ধ্বংসের একটা বড় কারণ হলো ঈদের পরে একটা মুনাজাত মারি দেয় সবাই মিলে, আর এটা নিয়ে কত দ্বন্দ্ব, ঈদ মাঠে মুনাজাত করাই লাগবে, এই এক বেদাত করে নেকিগুলো সব শেষ করে দেয়। আর এক বেদাত হলো কুলাকুলি করে, এগুলো সব ইবলিসের শিখে দেওয়া।
তো বন্ধুগণ, আমরা এখানে শুনলাম আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব এবং muzafar bin Mohsin সাহেব ওনারা বলতেছেন যে এই যে বিষয়টা আগন্ত এই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব বলতেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ছিল যখন কোনো মানুষ বাইরে থেকে ঈদ আসতো এবং তার সঙ্গে ঈদের ময়দানে দেখা হতো তখন তার সঙ্গে কোলাকুলি বা আলিঙ্গন করা হতো, কিন্তু এমনিতেই আপনার পাশের বাড়ির লোক যদি তাকে ঈদের নামাজে গিয়ে আপনি পান তখন তার সঙ্গে কোলাকুলি করার কোনো প্রয়োজন নয়, ইকা শরীয়ত সম্মত নয়। এবং muzafar bin Mohsin সাহেব তো স্পষ্ট স্পষ্ট ভাষায় এটাকে হারাম বলেছেন এবং বলেছেন এবং বলেছেন ঈদের জামাতের পরে ঈদের নামাজের পরে যখন সবাই মিলে একটা মুনাজাত মুনাজাত দিয়ে দেয় তখন এটা এই মুনাজাত দেওয়া এবং আলিঙ্গন করার ফলে কি হলো, যতটুকু ঈদের নামাজ পড়ে বা ঈদের সালাত আদায় করে যা সওয়াব পাইছিলেন সব সওয়াব মাইনাস হয়ে গেল, ডিলিট হয়ে গেল। বন্ধুগণ, এই বিষয়টা কতটুকু যুক্তিসঙ্গত না যুক্তিসঙ্গত নয়, আসুন আমরা আরও কয়েকজন উলামায়ে কেরামের মুখ থেকে আমরা এই বিষয়টা শোনার চেষ্টা করি। এতে উল্লেখযোগ্য রয়েছেন কাজী মুফতি কাজী ইব্রাহিম সাহেব, আব্দুল কাইয়ুম সাহেব, শেখ আমানুল্লাহ শেখ আমানুল্লাহ সাহেব এবং শেখ আহমদুল্লাহ। ওনারা কি বলেন, আসুন আমরা ওনাদের মুখ থেকে এই বিষয়টা একটু জানার এবং বোঝার চেষ্টা করি।
ঈদের নামাজের পর কোলাকুলি করা কি বিদআত? ঈদের নামাজের পর যারা বিদেশ থেকে আসছে তাদের সাথে কোলাকুলি করা যাবে। যারা একই এলাকায় রয়েছেন, বিদেশ থেকে আসেননি, দূর থেকে আসেননি, তারা মুসাফা করলে চলবে। এটা হাদিস রয়েছে আলবানির সিলসিলা সহিহার মধ্যে, কানা রাসূলুল্লাহ কানা আসহাবু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজা তালাকাউ তাসাফাহু ওয়া ইজা কাদিমু মিন সাফারিন তাআনাকু। সাহাবায়ে কেরাম যখন পরস্পর মিলিত হতেন দেখা সাক্ষাতে তখন মুসাফা করতেন, আর দূর থেকে যখন সফর থেকে আসতেন।
উপলক্ষে কোলাকুলি করা কোরআন ও হাদিসের আলোকে কতটুকু সঠিক দয়া করে বলবেন কি? কোন হাদিসে বলে না এরকম করে কোলাকুলি করতেই হবে, আবার কোন হাদিসে বলা যায় বলে না কোন রকমের কোলাকুলি করাই যাবে না, কোনোটাই বলে নাই। হাদিস নিউট্রাল। এটা হলো যে প্রত্যেক সমাজের ঈদে খুশিতে এবং কোন সময় বহুদিন পরে দেখা হলে মানুষের মধ্যে একটা আবেগ সৃষ্টি হয়, একে অপরকে বরণ করে নেয়। সেটা নেওয়ার প্রত্যেকটি এলাকায় এক একটা তরিকা আছে। ইসলাম এখানে হস্তক্ষেপ করেনি, ছেড়ে দিয়েছে কোন এলাকার লোকেরা কিভাবে একে অপরকে ঈদের মোবারকবাদ জানাবে। এক নম্বরে মুখে সাহাবারা বলতেন তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম সালিহাল আমাল, ঈদের দিন যে আল্লাহ আপনার এবং আমাদের কাছ থেকে নেক আমল কবুল করুন, আপনার কাছ থেকেও কবুল করুন, আমাদের কাছ থেকেও কবুল করুন। এর বাইরে সাহাবীরা কোলাকুলি করেছেন করেছেন কিনা, আরব দেশে ওইরকম কোলাকুলি আমাদের তরিকার মতো না, এটা ইন্দো পাক সাবকন্টিনেন্টের একটা স্টাইল, এক এক দেশে একই তরিকায় হয়। এই ওই দেশের তরিকাকে আল্লাহ এবং আল্লাহ রসুলের কোনো হাদিসের কোরআনের আয়াতের কোনো সঙ্গে যদি কন্ট্রাডিকশন না হয়, শরীয়তে কোনো আপত্তি না পাওয়া যায়, তাহলে এটা শরীয়তে অ্যালাউ করা হয়েছে। এটাকে বলে ওরফ। কি বলে এটাকে? ওরফ, মানে এলাকার চলন কি, এলাকার চলনের উপরে ছেড়ে দিয়েছে। আরব দেশে ঈদের দিনে দেখা হলে তারা আমাদের মতো কোলাকুলি করে, কি করে তারা? চুমা দেয় একজন আরেকজনকে। ওইটাকে ইসলাম কোনো হস্তক্ষেপ করে না, ছেড়ে দিয়েছে। ওকে ফাইন, তোমাদের চলন ওইটা চলুক।
তা আমাদের এদিকে এটা হচ্ছে, তা আমাদের এদিকে আবার কেউ তিনবার করে, কেউ একবার করে, সবই ঠিক আছে। তা আমি দেখি যে ঈদের দিনে ইমাম সাহেবের সঙ্গে এত লোকে কোলাকুলি করতে আসে, তো তো ইমাম সাহেবের দান শেষ, গায়ের কাপড় চোপড় যেগুলো আলগা টালগা লাগাই করে সব পড়ে যায়। এরপরে তিনবার পরে আমি কই আচ্ছা একবার করে ছেড়ে দেন, তাই যাচ্ছে না। তো কেউ আর মনে করে সর্বনাশ, তিনবার তো শুনছিলাম সুন্নত বোধহয়, এখন একবার করলে বেদাত হয় কিনা। কোনোটাই সুন্নত না, কোনোটাই বেদাত না, এগুলো ছেড়ে দেওয়া হয়েছে। আর বেশি বেকায়দা হলে হাত মিলালেও চলবে, হাত মিলালো কিন্তু আবার অনেক বড় সুন্নত আমল, এর মধ্যে অনেক বিরাট ফজিলত আছে। একজন মুসলমান একজন মুসলমানকে মুসাফাহা কর, আমি হাত মিলাই যখন ধরে রাখে, যতক্ষণ ধরে রাখে ততক্ষণ তাদের শরীর থেকে গুনাহ ঝরঝর করে পড়তে থাকে। এইটা পর্যন্ত শরীয়তে একেবারে মজবুত আছে, এরপরে আর বেশি মজবুত না।
কুলাকুলি করা কি বেদাত? কুলাকুলি করা বেদাত কিনা? কুলাকুলি করা বেদাত নয় যদি কোনো আগন্তুক আসে অথবা কারোর সাথে অনেক দিন পরে দেখা হয়, অনেক দিন পরে কারোর সাথে দেখা হয়েছে অথবা সফরে গেছিল, সফর থেকে ফিরে এসেছে, তার সঙ্গে কুলাকুলি করা যাবে ইনশাল্লাহ, সেটা বেদাত নয়। কিন্তু ঈদের দিনে যে কুলাকুলি, তার মানে আমার বাসা এই জায়গায় আর আমার চাচাতো ভাইয়ের বাসা এই জায়গায়, সকাল বিকাল ওর সাথে দেখা হয়, এবার ঈদের মাঠে যায় চাচাতো ভাইয়ের সাথে কোলাকুলি শুরু করলো, এরা ঈদ উপলক্ষে কোলাকুলি, এটা জায়েজ।
ঈদের নামাজের পরে আলিঙ্গন করা বা আমরা যেটাকে কোলাকুলি বলছি, আসলে সেটা কাঁধে কাঁধ মিলানো, কোলে নেওয়া, এটা তো অড। একজন অ্যাডাল্ট, একজন বড় মানুষ একজন বড় মানুষকে কোলে নেবে, জিনিসটা শুনতেও খারাপ শোনা যায়। অতএব কোলাকুলি বলতে আসলে কিছু নেই, এটা হলো কাঁধে কাঁধ মিলানো, যেটাকে মুআনাকা বলি আমরা আরবিতে, অনক থেকে কাঁধে কাঁধ মিলানো, কাঁধে কাঁধ রাখা। যাই হোক, এটি আসলে ঈদের কোনো সুন্নাহ নয়। আমরা অনেকে মনে করি যে ঈদগাহে ঈদের নামাজ পড়ে সবাই সবার সাথে কাঁধে কাঁধ মিলানো সুন্নাহ, এরকম কোনো নির্দেশনা নাই। এটাকে আমাদের সামাজিক কালচার হিসাবে যদি করি যে ঠিক আছে আমরা সৌহার্দ্য, সম্প্রীতি, ভালোবাসা, ঈদের দিনের ভাব বিনিময়ের জায়গা থেকে আমরা করছি, এটি সুন্নাহ নয়, কোরআন হাদিসের নির্দেশ নয়, সেই জায়গা থেকে করলে সেটি করা যেতে পারে। কিন্তু আমাদের অনেকেই এটিকে সুন্নাহ বা ঈদের আমল মনে করে করেন, যার কারণে এটি কারেকশন করতে হবে। হ্যাঁ, ঈদগাহে অনেক সময় অনেক অনেক মানুষের সাথে দীর্ঘ সময় পরে দেখা হয়, সাক্ষাৎ হয়, সেই জায়গা থেকে ঈদগাহে যদি একজন একজনের সাথে কোলাকুলি সরি কাঁধে কাঁধ মিলান বা সাক্ষাৎ করেন, তাহলে সেটি জায়েজ আছে, কোনো অসুবিধা নেই।
তো বন্ধুগণ, এখানে আমরা বেশ কয়েকজন উলামায়ে কেরামের বক্তব্য শুনলেন শুনলাম। এর মধ্যে কেউ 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 বলতেছেন যে কাজী ইব্রাহিম সাহেব বলতেছেন এটা, কাজী ইব্রাহিম সাহেব এটাকে বিদাতও বললেন নাই, হারামও বলেন নাই, হারামও বলেন নাই। আবার আব্দুল কাইয়ুম আব্দুল কাইয়ুম সাহেব বলতেছেন যে এটা করা যাবে, করা যাবে না, এ বিষয়ে কোনো স্পষ্ট কথা উল্লেখ নাই, কোনো হাদিসের মধ্যে নাই, এ কথা কোনো স্পষ্টতা স্পষ্ট করে কোনো কিছু উল্লেখ নাই। আর শেখ আহমদ শেখ আমানুল্লাহ বলতেছেন এটা এটা জায়েজ নয়, এটা করা জায়েজ নয়, এটা শরীয়ত সম্মত নয়, শেখ আমানুল্লাহ বললেন বললেন। এবং আহমদুল্লাহ সাহেব বেশ বেশ সুন্দরভাবে বিষয়টা উপস্থাপন করেছেন। উনি বলতেছেন যে যদি কোনো মানুষ কারোর সাথে কোলাকুলি করে বা আলিঙ্গন করে, বুকের সাথে বুক মিলায়, তাহলে এটাকে হারাম বলা যাবে না এবং এটাকে সুন্নত বলা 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 যাবে না, এটা সুন্নতের অন্তর্ভুক্ত নয়, এটা সুন্নত নয়। এটা এমনিতেই এক এক জায়গার এক এক পরিবেশ রয়েছে, মানুষ এক এক রকম আলিঙ্গন করে থাকে বা এক এক রকম ইস্তেকবাল করে থাকে। কোনো মানুষকে দেখলে সাধারণত আমরা মুসাফা করে থাকি, মুসাফা করার গুরুত্ব গুরুত্বপূর্ণ বললে মুসাফা করলে মানুষের গুনাহ মাফ হয়ে যায়, এরকম কথা আমরা শুনলাম। কিন্তু এটা যে করলে ইবাদত খারিজ হয়ে যাবে, সব ইবাদত নষ্ট হয়ে যাবে, এটা করলে গুনাহ হবে বা এটা বেদাত। হ্যাঁ, যদি শরীয়ত শরীয়তের মধ্যে কোনো জিনিস যদি না থাকে এবং এটাকে যদি আপনি এটাকে শরীয়ত বানাতে চান তাহলে এটা বেদাত হবে। আর এটা তাকে মানুষ এমনিতেই করতেছে, মুসাফা করলে সওয়াব হয় এটা সকলে জানে, কিন্তু আলিঙ্গন করলে যে সওয়াব হবে এটা সুন্নত নবীজির, এটা একথা যদি কেউ মনে করে তাহলে, এবং এটা ইহা ইহা যদি ইহা যদি হাদিসের মধ্যে উল্লেখ না থাকে তাহলে সত্যিকারের মানুষের এটা করলে গুনাহ হবে। কিন্তু এমনিতেই যদি মানুষ করে থাকে তাহলে গুনাহ গুনাহ হবে না। এটা এটা প্রায় স্পষ্ট করে দিলেন আব্দুল কাইয়ুম সাহেব বা আহমদুল্লাহ সাহেব বা আরও অনেকে এরকম কথা বলেছেন। সকলের ভিডিও এখানে এখানে দেওয়া সম্ভব না, তাই আমি কয়েকজনের উল্লেখযোগ্য কয়েকজন যারা মানুষ বেশিরভাগ পছন্দ করে তাদের তাদের বক্তব্য আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করলাম। বন্ধুগণ, এবারে আমার আপনাদের এবারে আমার আপনাদের কাছে অনুরোধ, আপনারা যারা চ্যানেলে আজকে নতুন দেখেছেন, নতুন ক্লিক করেছেন, অনুগ্রহ করে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও উপস্থাপন করতে পারি। এবং আপনাদের বন্ধু বান্ধবীদেরকে ফেসবুকে ফার্স্ট ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, যেগুলা সোশ্যাল মিডিয়ার আইডি রয়েছে সকল সোশ্যাল মিডিয়ার আইডিতে ভিডিওটা শেয়ার করে দেখার সকলকে সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।